আচ্ছা, আমরা আহ, জারণ বিজারণ বিক্রিয়া, হুম, জারণ বিজারণ বিক্রিয়ার মধ্যে যে জিনিসটা, জারণ বিজারণটাকে এটা সাধারণত তোমার আহ আমরা বলা থাকা হলো রিডক্স বিক্রিয়া বলে থাকা হয়। তো এই রিডক্স বিক্রিয়ার যে জিনিসটা আমরা আহ, সমস্যা করে সেই জিনিসটা একটু লিখে আগে বেসিক জিনিসটাকে শিখে তারপরে ওদিক যাই। যেমন এটা হলো জারণ, আর এই পাশে বিজারণ। আচ্ছা, তো এই জারণের যে নামটা সে নাম কি অক্সিডেশন আর কি, আর বিজারণের নাম হলো রিডাকশন। তো এই জারণ বিজারণ দুইটার নামটার যোগফল করে এটার নাম দেওয়া হয়েছিল রিডক্স বিক্রিয়া। এই জিনিসটার নাম দেওয়া হয় হলো রিডক্স বিক্রিয়া। তো এবার জা- জারণের টপিকসটা কি আর বিজারণ টপিকসটা কি? জারণ মানে হলো এখানে যে জিনিসটা মনে রাখতে হয় যে জারণ মানে হলো ইলেকট্রন ছাড়ন, মানে ইলেকট্রন কি করা, ত্যাগ করা। জারণ মানে ইলেকট্রন কি করা, ত্যাগ করা। তাহলে বিজারণ মানে কি হবে? বিজারণ মানে হবে ইলেকট্রন গ্রহণ করা। বিজারণ মানে কি? ইলেকট্রন গ্রহণ করা। আচ্ছা, এবার যে জিনিসটা, যে জারণের আরেকটা নাম আছে, জারণের আরেকটা নাম কি? আরেকটা নাম হলো বিজারক। আর বিজারণের আরেকটা নাম কি? বিজারকের আরেকটা নাম হলো জারক। তো একজনের নাম কি জারক, আরেকজনের নাম কি বিজারক। এখন যে জিনিসটা, যে এই যে সমস্যা হয় যে ইলেকট্রন যদি বাড়ে, মানে চার্জ যদি বাড়ে, এই জিনিসটা যদি চার্জ, হ্যাঁ, তো চার্জ যদি বাড়ে তাহলে কি এটা জারণ, বা এখানে কি হবে যে জিনিসটা, যে চার্জ কমলে, তাহলে এই জায়গায় তাহলে কি জারণের এটা এই পাশে তার মানে একটা আরেকটার উপ- বিপরীত হয় আর কি। তাহলে এখানে কি হবে? চার্জ পজিটিভ, একটা হলো পজিটিভ চার্জ বাড়ে আর একটা কি নেগেটিভ চার্জ কমলে। তো এই জিনিসটা একটু মনে রাখলেই অনেকটা। তো জারণ মানে কি? জারণ মানে অক্সিডেশন, আর বিজারণ মানে হলো রিডাকশন। তো জারণ মানে যে জিনিসটা মনে রাখতে হয় ইলেকট্রন ত্যাগ করা, আর বিজারণ মানে মনে রাখতে হয় ইলেকট্রন গ্রহণ করা। আর জারণের আরেকটা নাম কি? জারণের আরেকটা নাম হলো বিজারক, আর বিজারণের আরেকটা নাম কি? জারক। এটা কি ইলেকট্রন চার্জ যদি বাড়ে তাহলে কি জারণ হয়, আর পজিটিভ যদি চার্জ কমে তাহলে কি হয়? বিজারণ হয়। যেমন একটা উদাহরণ যেটা বলা হয়, উম, যেমন একটা দেখা যায়, যেমন আমাদের যে সোডিয়াম ক্লোরাইড যে লবণটা যেটা আছে, যেমন যেমন কি যেমন সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম ক্লোরাইড তো এই সোডিয়াম ক্লোরাইডের আমরা যদি ভাঙি তো সোডিয়াম পজিটিভ, ক্লোরিন কি নেগেটিভ। এবার এখানে যে জিনিসটা হয়েছে যে সোডিয়ামের ক্ষেত্রে সোডিয়াম কি করছে, একটা ইলেকট্রন ত্যাগ করে কি হয়েছে, সোডিয়াম আয়নে রূপান্তরিত হয়েছে। আর আরেক পাশে কি হয়েছে, ক্লোরিনটা কি হয়েছে, একটা ইলেকট্রন গ্রহণ করে ক্লোরিন কি হয়েছে, নেগেটিভে রূপান্তরিত হয়েছে। তাহলে এই যে সোডিয়াম যেটা ইলেকট্রন গ্রহণ করল এটাকে আমরা বলব জারণ বিক্রিয়া। আর এই যে ক্লোরিন যে একটা ইলেকট্রন গ্রহণ করল সেটাকে বলা হয় বিজারণ বিক্রিয়া। তাহলে জারণ বিক্রিয়া কি? ইলেকট্রন, সোডিয়াম যখন ইলেকট্রন ত্যাগ করল হয়ে পজিটিভ রূপান্তরিত হলো সেটাকে আমরা বলব জারণ। তাহলে এই দেখো এখানে আগে সোডিয়ামে কত ছিল? আগে ছিল জিরো, পরে জিরো থেকে এখানে কি হয়েছে? প্লাস হয়েছে, তাহলে কি বাড়ছে, তাহলে কি এই যে জারণ। আর যদি ক্লোরিনের পরিমাণ দেখো ইলেক প্লাস চার্জটা কি হয়েছে, আগে আগে ছিল জিরো, এখানে কি হয়েছে, কি বাড়ছে? নেগেটিভ বাড়ছে। যদি নেগেটিভ যদি বাড়ে সেটাকে আমরা কি বলব? বিজারণ। তাহলে এই যে ইলেকট্রন ত্যাগ করে যেমন সোডিয়াম কি করছে, প্রথমে যখন থাকবে তখন নিউট্রাল অবস্থা তাকে জিরো ধরা হয়। তো সোডিয়াম যখন একটা ইলেকট্রন ত্যাগ করবে তখন কি হবে? সোডিয়াম পজিটিভে রূপান্তরিত হবে। আর আমি বলছি কি পজিটিভ চার্জ যদি বাড়ে সেটা কি জারণ। আর ক্লোরিনটা কি করবে, সেই ইলেকট্রন সেটা আছে সেটা কি করবে, ইলেকট্রনটা গ্রহণ করবে। গ্রহণ করলে কি হয়, আমরা দেই হলো ক্লোরিন নেগেটিভ দেয় আর কি, যেমন নেগেটিভ চার্জ দেই, সেটার নাম কি, সেটার নাম হ- বলা হয় বিজারণ। আচ্ছা, এবার আমাদের যে জিনিসটা আছে যে জারক বিজারকের মধ্যে সমস্যা হয়, জারক বিজারক চিনতে আহ সমস্যা হয়, তো এটা কীভাবে একটু মনে রাখব?
তো জারক বিজারকের যে আমরা একটা মনে রাখার জন্য একটা টেকনিক ব্যবহার করা হয় যে জাগ্রত বিদ্বান। জাগ্রত বিদ্বান কি? যাতে জারক, এই গতে আমরা যেটা বোঝা হয় গ্রহণ করে, কি গ্রহণ করে? ইলেকট্রন। আর বিতে কি? বিজারক। বিজারক কি করে? দান করে। তাহলে কি কি মনে রাখব আমরা? জাগ্রত বিদ্বান। আচ্ছা, এবার আমাদের যে জিনিসটা হয় যে আমাদের ওই যে জারিত করে বা বিজারিত করে, এইসব টপিকস নেওয়া আমাদের কি হয়, সমস্যা হয়। এই সব সমস্যার জন্য আমরা যে জিনিসটা একটু মনে রাখতে পারি, যেমন আমাদের একটা উদাহরণ আমরা এই ক্ষেত্রে একটা মনে রাখি যে, যেমন উম, আমাদের অনেকের উম, অনেক অনেকের নাম আছে যে আপেল। হ্যাঁ, তো আপেল কি ম- মনে করে যে একজন, সে হলো আপেল, সে কি করছে, তার নাম হলো আপেল। সে দেখা যায় যে মানুষজন আপেল খাইতে কি করে উদ্বুদ্ধ করে, কিন্তু নিজে খায় হলো লিচু। ঠিক আছে, নিজে খায় কি? লিচু। হ্যাঁ, নাম হলো কি, নাম হলো কি আপেল। নাম হলো আপেল, মানুষজন খাইতে কি বলে? আপেল খাইতে বলে শুধু। ঠিক আছে, আপেল টাপেল যদি আবার এর অন্যভাবে বলা হয় সে রাগ টাগ করে, কিন্তু সে আপেলের প্রতি সবাই কি করে ইন্সপায়ার করে, কিন্তু নিজে খায় হলো লিচু। ঠিক এই জিনিসটা হয় জারক বিজারকের ক্ষেত্রে হয়। জারক বিজারকের ক্ষেত্রে কীভাবে হয়? জারক বিজারকের ক্ষেত্রে যেভাবে আমরা একটু লিখি, তো এই জিনিসটা একটু, এটা একটু এই কনসেপ্টটা একটু মনে রাখার। তো দেখো, যেমন উম, যেমন কি, যেমন আমরা ভাগ করি জারক, আচ্ছা, তো আর এই পাশে আমরা লিখলাম উম, কি বিজারক। আচ্ছা, তো এটা জারকের যেমন দুইটা পার্ট, বিজারকের কি তেমন দুইটা পার্ট আমরা একটু দেখি। দেখো এইখানে জারক কি, জারক কি করে? জারক, জারকের দুইটা পয়েন্ট। একটা পয়েন্ট হলো সে কি করে, অন্যকে জারিত করে। আর আরেকটা পয়েন্ট কি আছে? আরেকটা পয়েন্ট আছে, অন্যের জারণ ঘটায়। অন্যের কি ঘটায়? জারণ ঘটায়।
কিন্তু কি হয়, নিজে কি হয়, নিজে বিজারিত হয়। তো এ- এটারে আমি আরেকটা কালিতে লিখতেছি। নিজে বিজারিত হয়, নিজের বিজারণ ঘটে। ঠিক যেমন একটু আগে কিন্তু আমরা কি দেখে আসলাম যে, তো একটু আগে কিন্তু আমরা দেখে আসলাম যে ওই যে যেমন আপেল নামের ছেলে সে আম, নিজে খায় লিচু কিন্তু মানুষটি এ, আপেল খাইতে উদ্বুদ্ধ করে, ঠিক তেমনি জারক জিনিসটা, জারক আহ, নিজে বিজারিত হয় মানে নিজে লিচু খায় আর কি, কিন্তু অন্যকে যে যেমন যা, হ্যাঁ যেমন যা তেমন রাখতে পারে যা যা এ, যাতে কি অন্যকে জারিত করে অন্যের জারণ ঘটায়। যাতে আমরা মনে রাখব যে অন্যের জারিত করে অন্যের জারণ ঘটায়, ঠিক আছে, কিন্তু নিজে কি হয়, নিজে বিজারিত হয়, নিজের বিজারণ ঘটে। আর তাহলে কি বিজারক এই জিনিসটা হবে কি, তাহলে কি বিজারকের দুইটা পয়েন্ট থাকবে। তো দুইটা পয়েন্টের এই পাশেরটাকে আমরা কি বলব, অন্যকে কি করতে পারে, অন্যকে বিজারিত করে, অন্যের বিজারণ ঘটায়, আর কি নিজে কি হয়, নিজের কি হয়, নিজে জারিত হয়, বা কি নিজের কি হয়, বিজারণ ঘটে। তো আমরা এই জিনিসটা একটু লিখে ফেলাই। তো বিজারণের কি কি টপিকস হবে? একটা হবে নিজে কি হবে, জারিত হবে, নিজে জারিত হয়, বা দুই নাম্বার পয়েন্ট আমরা কি বলি কি, নিজের বিজারণ ঘটে। কিন্তু এখানে যেটা হয়, অন্যকে কি করে, অন্যকে বিজারিত করে। আর দুই নম্বর পয়েন্টটা কি হয়, অন্যের বিজারণ ঘটায়।
ঠিক আছে, এই দুইটা টপিকস একটু মনে রাখলেই হবে যে একটা আছে কি জারক আর একটা কি বিজারক। তো এই দুইটা টপিক যে আমরা কি মনে রাখব, আমরা মনে রাখব হলো যে জাগ্রত বিদ্যান। প্রথম কি মনে রাখব? জাগ্রত বিদ্যান। জাগ্রত বিদ্যানের মধ্যে কি আছে? জারক। জারক কি করে? গতে কি ইলেকট্রন গ্রহণ করে, বিদ- উম, তাহলে কি জারক ইলেকট্রন গ্রহণ করে, তাহলে অন্যের কি করাবে? অন্যের জারিত করবে। তাহলে জারিত হওয়া এলে কি করা? জারণ। জারণ মানে কি? ইলেকট্রন ত্যাগ করা। অন্যকে ইলেকট্রন কি করবে? অন্যকে ইলেকট্রন ত্যাগ করাবে। হ্যাঁ, আর বিজারণ মানে কি? বিদ্যান। বিদ্যান মানে কি? বিজারক। বিজারণ বি- দান মানে কি? উম, দান। বিদ্যান মানে কি? দান করা। হ্যাঁ, এইভাবে আমরা টেকনিক্যাল ভাবে মনে রাখব। আর জারক কি করবে? অন্যকে কি করবে? জারিত করবে। আর অন্যের কি করে? জারণ ঘটায়, কিন্তু নিজে কি হয়? বিজারিত হয়। এটা আমরা ওই যে আপেল থিওরির মতো মনে রাখব। আর বিজারক জিনিসটা কি নিজে জারিত হয় বা নিজের বিজারণ ঘটে, আর কিন্তু অন্যের কি কি করে? অন্যের উম, কে বিজারিত করে বা অন্যের কি করায়? বিজারণ ঘটায়। এই জারক বিজারকের এই টপিকগুলো আমরা যদি একটু মনে রাখতে পারি, যেমন এখানে আমরা জারণের যেটা দেখে আসলাম ইলেকট্রন ত্যাগ করা বিজারক, তো এই কনসেপ্টগুলো একটু মনে রাখলে তাহলে আমাদের জারণ বিজারণের মধ্যে প্রবলেম হবে না। তারপরেও একটা আমরা উদাহরণ দেয়া, একটা উদাহরণ যদি একটু চিন্তা করি, যদি আমাদের পুরো একটা আরেক, এইটা একটা উদাহরণ দেখলাম, আর আরেকটা উদাহরণ যদি আমরা একটু দেখি, যেমন কি উদাহরণ, উম, যেমন যেমন এই যেমন মনে করো জিঙ্ক, হ্যাঁ, জিঙ্কের সাথে যদি আমরা আহ কপার সালফেটে যদি আমরা উম, বিক্রিয়া ঘটাই, কপার সালফেট, তো কপার সালফেটে যদি আমরা বিক্রিয়া ঘটাই তাহলে এখানে দেখো জিঙ্ক কি, জিঙ্ক এই কপারের চেয়ে উপরে, তাহলে কি জিঙ্ক কি করবে? কপারকে সরাবে, তাই তো? তো আম- তো জিঙ্ক কপারকে সরাবে, তাহলে জিঙ্ক কি হবে? জিঙ্ক সালফেট হবে, প্লাস কি হবে? প্লাস এই যে কপার আগের মতো পড়ে যাবে। আচ্ছা, এবার এই জায়গায় যদি আমরা একটু দেখি যে জিঙ্কের জিঙ্কের যখন একা থাকবে তখন আমি কি বলছি, জিঙ্কের যখন একা থাকবে তখন মানটা হবে জিরো। আচ্ছা, এবার কপার সালফেট, কপার সালফেটের এখানে কপারের মান হলো প্লাস টু, আর সালফেটের মান কত? Minus two. তাহলে যার মান আলটিমেটলি দুইটার মিলে কত হবে? শূন্য। আচ্ছা, জিঙ্কের এখানে দেখো, এখানে প্লাস টু আর এখানে কত হয়েছে? Minus two. সালফেটের হলো মাইনাস টু, আর কপার কি, এই দেখো জিরো হয়ে গেছে। এখন এখন যে জিনিসটা যে জিঙ্ক জিঙ্ক কি করছে, জিরো থেকে কি হয়েছে? প্লাস টু তে গেছে। আচ্ছা, আর কপারের কি হয়েছে? কপারেরটা আমরা উপর দিয়ে লিখি।
আর এই যে কপারেরটা কি হয়েছে, কপারের এটা দেখো আগে ছিল প্লাস টু, এখান থেকে কোথায় আসছে, জিরোতে আসছে। তো এখন তাহলে কি হলো, জিঙ্ক কি করল, দুইটা ইলেকট্রন ত্যাগ করল। ত্যাগ যদি করে সেটাকে আমরা কি বলি, সেটাকে আমরা কি বলি দেখো তো, এই যে এখান থেকে জিরো থেকে কি আসছে, প্লাস টু থেকে আসছে, তাহলে প্লাস টু মানে চার, প্লাস চার্জের মান বাড়ছে না? আর প্লাস চার্জের মান যদি দেখো, এই যে প্লাস চার্জের মান যদি বাড়ে তাহলে আমরা সেটা কি বলি, জারণ। আর বিজারক কি, ওই দেখো আগে কি ছিল, প্লাস চার্জ ছিল, সেটা কি হয়েছে, কমে গেছে কপারের, তাহলে সেটার নাম কি, বিজারণ। তাহলে এই যে জারণ হবে কি, এই যে জারণ হবে জিঙ্ক, তাহলে এই জারণের এই যে কি লিখবো, জিঙ্ক। আর যেটার কোনো জারণ মানের পরিবর্তন হবে না সেটাকে আমরা কিছু জারণ বিজারণ বলব না। তাহলে এই জায়গায় যে জিনিসটা, তাহলে জিঙ্কের এই জায়গায় কি হইতেছে, জিঙ্কের এই জায়গায় কি হইতেছে, জারণ হইতেছে। আর এই কপারের কি হইতেছে, এটা কপারের এই জায়গা, কপারের এই জায়গায় কি হইতেছে, বিজারণ হইতেছে। আর দুইটা প্রক্রিয়া একসাথে ঘটে দেখা আমরা এটাকে বলা হয় জারণ বিজারণ বিক্রিয়া। ঠিক আছে, তাহলে এই কনসেপ্টগুলো একটু যদি আমরা মনে রাখি, যে জিঙ্ক এই এই উদাহরণটা যদি আমরা একটু মনে রাখি, তাহলে আমরা এরকম বিক্রিয়ার মধ্যে আমরা এরকম বুঝতে পারব যে কোনটা জারণ বিজারণ করতেছে। আর তাহলে এখানে আমরা এই যে এখানে কাহিনী যেটা হয়েছে, যে এখানে কি কাহিনী হয়েছে, এখানে যেটা জিঙ্ক, জিঙ্ক সে কি করছে, দুইটা ইলেকট্রন ত্যাগ করছে, ত্যাগ করে কি হয়েছে, জিঙ্কে টু প্লাসে রূপান্তরিত হয়েছে। আর এখানে কি করছে, কপার কি করছে, কপার আগে ছিল টু প্লাস, টু প্লাস দুইটা ইলেকট্রন গ্রহণ করছে, দুইটা ইলেকট্রন গ্রহণ করে কিসে রূপান্তরিত হয়েছে, কপারে রূপান্তরিত হয়েছে।